আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পরে
হ্যাঁ, কি বললো এসে?
এসে বললো আমি কাকা আমাকে একটু ন্যাড়া করে দেবেন।
হুম।
তা বললাম তুমি ইয়ং বয়সে মেয়ে ন্যাড়া করবা কেন? বলছে আমার মাথায় উকুন হয়েছে, ন্যাড়া করে ফেলবো। তাহলে করো।
তখন কি মানে আশেপাশে আরও লোকজন ছিল?
আশেপাশে কোনো আমি দোকানে বেঞ্চিতে বসেছিলাম, আমার ছেলে বেলা করে যায়, বৃহস্পতিবার যায়নি, ও কলকাতায় যায়।
তো এই যে একজন মহিলা মানে চুল কাটতে আসলো, সেই জন্য অস্বাভাবিক কিছু মনে হয়নি আপনার ক্ষেত্রে?
হুম,
অস্বাভাবিক কিছু মনে হয়নি একজন মহিলা এসে?
আমার কোনো, আমার ওই একটাই মনে হলো যে তুমি তোমার মাথায় এত সুন্দর চুল, তুমি কেন ন্যাড়া করবো কেন? বলছে আমার মাথায় উকুন হয়েছে, ন্যাড়া করে ফেলবো, আমাকে ন্যাড়া করে দেন। আবার বললো কাকা আপনি কত নেবেন? আমি বললাম 50 টাকা দিতে হবে।
হুম। এই 50 টাকা কি দিয়েছিল নাকি 100 টাকার নোট কি 200 টাকার নোট দিয়ে?
100 টাকা নোট দিয়েছিল।
আচ্ছা,
পরে আবার একটা 100 টাকা নোট দিয়েছে।
সেটা কি ভাঙাতে?
হ্যাঁ, বলছে কাকা এই টাকাটা আমার খুচরো করে দিল। আমি বললাম, আমি হবে না, তুমি 100 টাকা দিলে আমি তোমাকে 50 টাকা ফেরত দিলাম, আর তোমার এই টাকাটা তুমি ঠিক করে সাবধান করে নিয়ে যাও, বাজারে যাবা কি বাজার করবো, ওখানে দোকানদাররা খুচরো করে দিও।
কি মনে হলো ওর কি একটু মাথার সমস্যা বা কিছু আছে, অসংলগ্ন কিছু কথা?
হ্যাঁ, ওকে দেখে মনে হলো, আমি বাড়িতে এসে আমার বাড়ির লোককে বললাম একটা মেয়ের মাথা রাখলাম, মনে হলো ভালো, মনে হচ্ছে এক নর্মাল এক নর্মাল মনে হলো।
তো মেয়েরা সচরাচর আপনার দোকানে চুল কাটতে আসে বা ন্যাড়া করতে আসে? ওই বয়সের কথা বলছি।
ওই বয়সের মেয়েরা আসে না, এই বয়সের মেয়েরা আসে, ওই একটু আগা ছাটে, আমার ছেলের কাছে করে, আমার কাছে করে।
তো সেক্ষেত্রে একটু সন্দেহ হয়েছিল না যে?
না, এই মেয়েটাকে দিয়ে একটু আমার তখন একটু মনে দ্বিধাবোধ হয়েছিল যে একটু এক নর্মাল এক নর্মাল মনে হচ্ছিল, তাছাড়া অন্য কোনো সন্দেহ হয়নি।
আচ্ছা, এই যে ধরুন ও একটা বাজে বার্তা দিল যে এরকম ওকে ও কিডন্যাপ করে নিয়ে গেছে, অপহরণ করে নিয়ে গেছে, সেখানে চুল কেটে।
ওইসব আমার কোনো মনে, আমার একটাই সন্দেহ হচ্ছিল যে মেয়েটা একটু এক নর্মাল এক নর্মাল, এইটাই মনে হচ্ছিল।
না, সেটা ঠিক আছে, ও যে যেটা বললো তার ফলে আজকে ধরুন এই সমস্ত সবাই জানলো যে ওকে নাকি অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, আরও 4টে মেয়ে ছিল ওখানে, তার মানে।
হ্যাঁ, ওসব কোনো আমার দোকানে ও একা এসছে, ও একা কাজ করছে, পয়সা দিয়ে চলে গেছে, আমার এখানে কোনো সিন নেই।
আচ্ছা, আপনার নাম?
মন্তব্যকারী আমি মনে করি সাংসদ হওয়ার যোগ্যতাই তার নেই।
কী কী তথ্য আপনি জানতে পারলেন, সঠিক কী জানতে পারলেন?
দেখুন, আমি ঘটনাটা নিয়ে আমরা যখন হয় রাত্রিবেলায় আমি শান্তিপুর থানার বড়বাবু আমাকে, তার বড়বাবুকে আমরা ফোন করে বিষয়টা জানাই। আমি শান্তিপুর থানাতেও এসেছি। আমি বলেছি এই ঘটনাটা খুবই মানে বিপজ্জনক ঘটনা, ঘটনাটা তদন্ত করুন, তদন্ত করে সিসিটিভি ফুটেজ দেখুন, যারা দোষী উপযুক্ত যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। আর সেই ব্যাপারে আমাদের একজন সাংসদ হয়ে, যে সাংসদ জগন্নাথ সরকার ভারতীয় জনতা পার্টি বা আসলেই হচ্ছে ভারতীয় জনতা পার্টি নারী চক্রান্তের সাথে যুক্ত, তাদের যে ভাবনা, তারা যে দোষী, সেই দোষী মোড় ঘোরাতে গিয়ে তৃণমূল।
জিজ্ঞাসা করেছিলাম, আপনি তখন হুবহু বলেছিলেন মেয়েকে অপহরণ করা হয়েছে, চারজন গামছা বেঁধে তার হাতে আঠা দেওয়া হয়েছিল, সে ক্ষণিকের জন্য যখন জ্ঞান ফিরেছে তখন দেখেছে যে আরও চারজন মহিলা ন্যাড়া মাথায় অবস্থায় রয়েছে। তো আজকে এখন কি হলো?
এখন দেখা যাচ্ছে কি, ও নিজে হচ্ছে সেলুনে গিয়ে মাথায় খুশকি হয়েছে বলে সুনীল কাকুর কাছ থেকে চুলটা কেটে ওখান থেকে বাড়ি চলে যায়।
মেয়ের কি কোনো মাথার ডিস্টার্ব বা অসংলগ্ন কথাবার্তা বলে?
না, সেসব কিন্তু কিছু আমি বুঝতে পারিনি কোনো সময়।
তাহলে এতগুলো মিথ্যে কথা বলার পেছনে কি কারণ?
কিন্তু এতগুলো, হ্যাঁ, সেইটাই আমি হিসেবে পাচ্ছি না, এতগুলো মিথ্যা কথা বললো কী কারণে, আমি নিজেই ভাবতে পারছি।
ওকে কি ওই কথাগুলো কেউ বলতে বলেছিল এরকম?
সেটাও আমি কিছু বুঝতে পারিনি ওর মুখ থেকে বুঝতে পারলে যে আপনাকে বলবো।
মেয়েকে আপনি প্রশ্ন করেছেন যে তুই মিথ্যে কথা কেন বললি?
না, আমি প্রশ্ন করলাম বলতে এখন সেটা আমি ওকে জিজ্ঞাসা করছি, তুই যে এত মানুষকে যে হয়রানি করলি সারাদিন ধরে সকাল থেকে কালকে থেকে, তা কথা হচ্ছে তুই যদি নিজে বলতিস।
না, ওকে জিজ্ঞাসা করলেন ওকে জোর করেছে কিনা কেউ ওই কথাগুলো বলার জন্য?
না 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 না, সেগুলো আমি জিজ্ঞাসা
আচ্ছা, এখন আপনি বা আপনার মেয়ে কেউ ভয় পেয়ে বলছেন না তো আমাদের কাছে?
না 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 না, সেসব কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো ব্যাপার নেই।
কিছু না। আচ্ছা, যে চুল কেটেছে তার প্রমাণ পেয়েছেন?
না, হ্যাঁ হ্যাঁ, সেই মানুষ এসে, তার নাম সুনীল।
সেই ছেলে কি নাম তার? নাপিতের নাম কি? হ্যাঁ, সুনীল।
সুনীল, হ্যাঁ।
আপনাদের ওখানেই বাড়ি, আপনি চেনেন?
আমি।
তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার একটা বড় চক্র শান্তিপুরে সক্রিয় এবং প্রশাসন সেক্ষেত্রে নির্বিকার এবং এ ঘটনা ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা হচ্ছে। কারণ আমরা শুনেই শান্তিপুর হসপিটালে চলে আসি, তার কাছে ঘটনা যেটা শুনলাম, মেয়েটির বাড়ি তিলিপাড়া শান্তিপুরে। তিনি যখন কাজে যাচ্ছিলেন 6টার সময়, তাকে মুখে গামছা চাপা দিয়ে হাতে কোনো লোশন বা অজ্ঞান জাতীয় কোনো কিছু লাগিয়ে দেওয়ার পর অজ্ঞান হয়ে যান। তারপর তাকে নিয়ে যাওয়া হয়, তার মাথা ন্যাড়া করা হয়। ন্যাড়া করে দেখা যায় টোটোর মধ্যে যখন তোলা হয়েছে, আরও দুটি ওই রকমই ন্যাড়া করা মেয়ে রয়েছে, চারজন ছেলে। আর সেই টোটোটা কাপড়ের পর্দা দিয়ে লাগানো, বাইরে থেকে যাতে কেউ না দেখতে পারে। এই অবস্থা চলছে। তাকে 9টার সময় ছেড়ে দেওয়া হয়। হতে পারে তাকে কোনো দেহ ব্যবসায় নামানোর জন্য মাথা টাক করে দিয়ে তার হয়তো তার সৌন্দর্য তাদের পছন্দ না হয় তো ছেড়ে দিতে পারে, বয়স্ক হতে পারে, সেই কারণে তাকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ প্রফিটেবল নয় বলে। তো এই চক্র শান্তিপুরে সক্রিয় এবং পুলিশ প্রশাসন যেটা মনে হচ্ছে ধামাচাপা, এ পর্যন্ত কোনো খবর হলো না, এটা তো আমরা আশ্চর্য মনে করছি। গতকালকের ঘটনা, আর তারপরও এখনও তা নিয়ে কোনো এক কলম কোথায় খবর কোনো কিছু হলো না, আশ্চর্য হয়ে যাচ্ছি। সামনে ভোট বলে বড় বালাই প্রশাসন আজকে যে ঘটনাগুলো করছে, নাকি সন্দেশখালির মতো ঘটনা এখানে ঘটানোর একটা চক্র তৈরি হয়েছে। তাই আমরা কথা বলেছি, তাকে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়নি, কিন্তু তার মাথা টাক করে ছেড়ে দেওয়া হয়, এমন ভয় দেখানো হয়ে গেছে।
মেয়েটার সঙ্গে কি কথা বলেছেন আপনি?
থানায় যাওয়ার পরও তাকে বাড়ি চাপিয়ে দেয়। আজকে হসপিটালে এসে ভর্তি এবং তাকে ছুটি দেওয়া হয়েছে এবং তার তাকে প্রশাসনিক ভয় দেখিয়ে তাকে ছেড়েছে এবং সে পর্যন্ত মুখ পর্যন্ত খোলেনি।
কে ভয় দেখিয়েছে?
যাই হোক, এখন কিছুটা বললেও আসল সত্য তার উপর শারীরিক নির্যাতন হয়েছে কিনা হয় ভয় তো নাও বলতে পারে। এই ঘটনা যে সন্দেশখালীর মতো ঘটনা নয়, কে বলবে? তাই সারা বাংলা জুড়ে এই অসভ্যতামি চলছে।
আচ্ছা, এই যে
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সম্পূর্ণ নীরব দর্শক এবং দোষীদের ধর্ষকদের তিনি সবসময় সহযোগিতা করেন।
আচ্ছা
তার বিবৃতি এই ধর্ষকদের পক্ষে যায়।
আচ্ছা, মহিলাকে মাথা ন্যাড়া করার মতো ভয়ঙ্কর ঘটনা, এর সঙ্গে কি শাসক দল কিংবা প্রশাসন মদত রয়েছে বলে মনে করছেন?
এটা লজ্জাজনক অধ্যায়। নিশ্চিত না হলে এইভাবে দিনের বেলায় এত বড় ঘটনা ঘটছে, পুলিশ কিছুই জানে না, তার সোর্স কিছু জানে না, এটা তো মনে করব এর সঙ্গে একটা বড় চক্র রয়েছে জড়িয়ে, আর্থিক লেনদেন থেকে অবৈধ কাজের সঙ্গে সবই জড়িত আছে, না হলে এটা হতে পারে।
যারা করছে শাসক দলের সঙ্গে যুক্ত মনে করছেন?
দেখুন, আজকে অপকর্ম যত করে শাসক দলই করে, আর অপরাধীরা সব শাসক দলেই আশ্রয় নেয়। এটাই হচ্ছে বাস্তব স্থিতি। তাই সেটাই সম্ভাবনাময় বেশি করে দেয়।
এটা নিয়ে কি আপনারা পথে নামবেন যদি কোনো পদক্ষেপ না নেয়?
আমরা দেখব পুলিশ কি করছে, যদি সঠিক সত্যকে উদ্ঘাটন করতে পারে, না হলে আমরা এর বিরুদ্ধে একটা বড় আন্দোলনে যাব শান্তিপুরবাসীকে নিয়ে। তাই আমরাও পার্টিতে চর্চা করি, প্রশাসনও দেখি কি করছে, তার পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।